আজ ওয়ার্ল্ড নো টোবাকো ডে। এরই মধ্যে ভারতের যুবতী ও কিশোরী মেয়েদের মধ্যে ধূমপানের হার দ্বিগুণ হয়েছে। বয়ঃসন্ধিকালে কিশোরীদের মধ্যে ধূমপানের প্রবণতা বেড়েছে। বয়স্ক মহিলাদের মধ্যে সেই প্রবণতা আবার হ্রাসও পেয়েছে। ইন্ডিয়া টোবাকো কন্ট্রোল দ্বারা ইস্যু করা এক রিপোর্টে এই চাঞ্চল্যকর তথ্যটি উঠে এসেছে। দু হাজার নয় সাল থেকে দু হাজার উনিশ সালের মধ্যে ছেলেদের তুলনায় মেয়েদের মধ্যে ধূমপানের হার ছয় দশমিক দুই শতাংশ বেড়েছে। প্রাপ্তবয়স্ক পুরুষদের মধ্যে দুই দশমিক দুই শতাংশ, প্রাপ্তবয়স্ক মহিলাদের মধ্যে শূন্য দশমিক চার শতাংশ পয়েন্ট কমে গিয়েছে। এর থেকেই স্পষ্ট যে তরুণ প্রজন্মের তামাকের প্রতি আকৃষ্ট হওয়ার প্রবণতা বেশি মাত্রায় বেড়ে চলেছে। কিশোর কিশোরীদের মধ্যে ধূমপানের প্রবণতা ভবিষ্যতের প্রজনন সমস্যা এবং শিশুর জন্মগত ত্রুটির কারণ হতে পারে। আর এই নিয়ে চিন্তা প্রকাশ করেছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক।